Hi, welcome to Easy Guide YouTube channel. এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আপনার ফুটেজে LUTs use করবেন। LUTs দিয়ে সাধারণত কী হয়, আপনি আপনার ফুটেজে বিভিন্ন ধরনের সিনেম্যাটিক ভিউ অ্যাড করতে পারবেন। অনেক ধরনের কাস্টম LUTs আছে, ওগুলো আপনি গুগল ক্রোমে ফ্রি ডাউনলোড সার্চ দিলে আপনি ইজিলি পেয়ে যাবেন। তো এটাও আমি দেখাবো পরবর্তী স্টেপে। প্রথমে CapCut ওপেন করবেন, ক্রিয়েট প্রজেক্ট, ফুটেজগুলো লোড দিবেন। ফুটেজগুলো আমি লোড দিলাম। তো এখন যদি আমি এখানে অ্যাডজাস্টমেন্ট বক্সে যাই, দেন লাটসে ক্লিক করি, দেখবেন যে নো LUTs। তো এই জন্য কী করতে হবে, আপনার এখানে এই পাশের অ্যাডজাস্টমেন্ট ক্লিক করবেন। অ্যাডজাস্টমেন্ট ক্লিক করার পর LUTs, এই লাটসে ক্লিক করবেন। দেখুন এখানে ইম্পোর্ট, মানে কোনো LUTs নেই। তো আমি LUTs ফাইলগুলো লোড দিব। লোড দিলেন লাটসগুলো। আচ্ছা, ইম্পোর্ট দেওয়ার পরে আচ্ছা আমার লাটসগুলো এখানে লোড হয়ে গেছে। এই তো এখন আপনি ফুটেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাডজাস্ট ট্যাবে গিয়ে লাটসে যাবেন। লাটসে যাওয়ার পর এখানে ক্লিক করলে দেখবেন যে সব কিছু আপনার চলে আসছে। দেন দেন লাটসগুলো একটার পর একটা দেখতে থাকুন। এই এটার ভিউটা দেখতেছেন, সিনেম্যাটিক ভিউ এটা চলে আসছে। এই যে দেখুন, এই লাটসটা যদি আমি এখানে ইউজ করি, আমার আগের ফুটেজটার ভিউটা দেখুন, অফ করার পরেই সিম্পল, বাট আমি একটা কাস্টম LUTs use করার পরে একটা সিনেম্যাটিক ভিউ চলে আসছে। এটাই জাস্ট লাটসের কাজ। আবার আপনি এখান থেকে আরও চেঞ্জও করতে পারবেন, যেমন এইটা, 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 আপনার যেটা ইচ্ছা আপনি সেটা এখানে লোড দিতে পারবেন। আপনি ইন্টারনেটে যদি ব্রাউজারে সার্চ দিন যে custom free LUTs from download, আপনি অনেক LUTs পেয়ে যাবেন, অথবা প্রিমিয়াম লাটসও পাবেন খুঁজে। তো কীভাবে ডাউনলোড দেবেন ওটা আমি দেখাচ্ছি। আপনি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর লিখবেন cinematic cinematic luts free download, এটা লিখবেন। এই যে এখানে আপনি অনেকগুলো LUTs পাবেন। ফ্রি ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে একটু খুঁজতে হবে। যদি প্রিমিয়াম নেন প্রিমিয়ামও দেখতে পারেন। প্রিমিয়াম অনেক ওয়েবসাইট আপনাকে দিবে LUTs।
এই যে দেখুন আফটার এবং সেকেন্ড, এটাই মূলত লাটসের কাজ। আচ্ছা, সেকেন্ড ভিউটা আমি দেখাই লাটসটা কীভাবে কাজ করে। এই যে আমার ভিউটা কিন্তু আপনি যে ভিউতে নিতে চান আপনার কাস্টম লাটস দিয়ে আপনি ওই ভিউটা নিয়ে আসতে পারবেন। সাপোজ আমি এটা একটু নেই, নেওয়ার পর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটিটা আছে, ইন্টেন্সিটি যদি আমি একটু কমিয়ে দিই এই, এবং আপনি চাইলে এখানে টেম্পারেচার এই অ্যাডজাস্টমেন্টগুলোও করতে পারবেন, এক্সপোজার। আচ্ছা, এটাই ছিল লাটস নিয়ে ভিডিও। তো এভাবে আপনি কাস্টম লাটস লোড দিয়ে আপনার ভিউটাকে সিনেম্যাটিক ভিউতে নিয়ে আসতে পারবেন। আর CapCut রিলেটেড আরও অনেক ভিডিও আছে আমার প্লেলিস্টে, ওগুলো আপনি দেখে আসবেন, সব ধরনের ভিডিও ইনশাল্লাহ ওখানে পাবেন। এবং আপনার যদি CapCut প্রো ফিচার যেমন ইফেক্ট, তারপর ট্রানজিশন, ক্যাপশন, টেমপ্লেট এগুলো ইউজ করার পর যদি মনে হয় এক্সপোর্ট করতে সমস্যা হয়, তাহলে আমার প্লেলিস্টে সেকেন্ড ভিডিওটা দেখবেন। মাত্র তিন চার মিনিটের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন একই ক্লিকে কীভাবে আপনি সব ধরনের প্রো ফিচার ইউজ করে আপনি CapCut থেকে এক্সপোর্ট করতে পারবেন আপনার video four K two K যা ইচ্ছা। তো thank you and subscribe my channel. আল্লাহ হাফেজ।